আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিকেন নাগা উইংস। তো দেখতে থাকুন। এক চামচ পরিমাণ ছোট ধনিয়া দিয়ে দিব, শুকনো মরিচ দিয়ে দিব গোটা চারেক, কাঁচা মরিচ দিয়ে দিব গোটা চারেক, গরম মশলা দিয়ে দিব এক চামচ পরিমাণ জিরা দিয়ে দিব, তারপর সামান্য পানি দিয়ে দিব, একটুখানি ভিজিয়ে রেখে বেটে নিব। এইখানে আমি কিছু চিকেনের পিস নিয়েছি। মুরগির যে কোনো অংশ দিয়ে কিন্তু নাগা উইংস বানানো যায়, তবে উইংস দিয়ে বেশি ভালো লাগে খেতে। স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব, বেটে রাখা মশলাটা দিয়ে দিব। তারপর এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। এই তো আমি চিকেনগুলোকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। আধা ঘন্টা পর চলে আসলাম। এখানে আমি কোট করার জন্য সামান্য আটা নিয়েছি। আটার মধ্যে দিয়েছি মরিচের গুঁড়ো, লবণ আর ব্ল্যাক পেপার। একটি করে চিকেন নিব আর আমি এইভাবে কোট করে নিব। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো কোট করে নিয়েছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন রেগুলার রান্নার তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম করে নিয়েছি। কোট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমি মিডিয়াম জালে ভেজে নিব। এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টে ভেজে নিব। চিকেনগুলো যত ভালোভাবে লো মিডিয়াম আঁচে কুক করব খেতে কিন্তু ততই ভালো লাগবে। এই তো আমি সবগুলো চিকেন সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন একটি স্ট্রেনার ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতন তেল নিয়েছি, চিলি সস দিয়ে দিব, টমেটো কেচাপ দিয়ে দিব, চিলি ফ্লেক্স দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ মধু দিয়ে দিব। নাগা উইংস মিষ্টি আর ঝালঝালি হয়। এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিব। তারপরে সবকিছুকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই তো আমি এই সব উপকরণগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব, তারপরে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পারছেন সবকিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখন হতে বেশি সময় লাগবে না। আমাদের গাছের কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেগুলোই এখন দিয়ে দিব। তবে এখানে আপনারা নাগাটাও ব্যবহার করতে পারেন। এই মরিচগুলো অনেক বেশি ঝাল, তাই দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন পরিবেশন করে নিব। এই তো গরম গরম সার্ভ করে নিলাম চিকেন নাগা উইংস। মেয়োনিজ আর হচ্ছে তন্দুর রুটি দিয়ে খেলে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। মেয়োনিজ আর তন্দুর রুটি কিন্তু এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। তো দেখতেই পারছেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আর মাংসটা অনেক বেশি সফট হয়েছে। তো কারা কারা চিকেন নাগা উইংস খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।